সবাই হাত তোলেন। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতুল লিল আলামিন। ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই ইফতার তোমার হাবিবে পাকের উসিলায় কবুল এবং মঞ্জুর ফরমাও আল্লাহ। আল্লাহ, এই সকলের সওয়াব তোমার হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি কদম শরীফে বখশিশ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিবের বিবিগণ, আমাদের আম্মাজানদের কবর আরওয়াহে পাকে বখশিশ করেন আল্লাহ। ইয়া আল্লাহ, পাক পাঞ্জাতন, খোলাফায়ে রাশেদিন, আসহাবে রসুল, আশেকে রসুল, আওলাদে রসুল, আনসারে রসুল, মুহাজির রসুল, তাবেইন, তাবে তাবেইন, আইম্মা মুজতাহিদিন, চাইর মাযহাবের ইমামগণ, সিহাহ সিত্তার ইমামগণ, চাইর তরিকার ইমামগণ, ইয়া আল্লাহ, সমস্ত অলি, আবদাল, গাউস, কুতুব, সকলের দরবারে দরবারে বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ, সকলের উসিলায় আমাদের মা বাপের কবরে বখশিশ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, মায়ের বংশ, বাপের বংশ, শ্বশুর শ্বশুরের বংশ, ইয়া আল্লাহ, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের ওস্তাদরা যারা কবরবাসী হয়েছে, আল্লাহ, সকলের কবরে কবরে বখশিশ করে দাও আল্লাহ। আল্লাহ, সকলের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের উসিলায় আমাদের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ভাই ব্রাদার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের স্ত্রী পুত্র কন্যা, আল্লাহ, সকলের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি এবং তোমার হাবিবের রাজামন্দি হাসিলের তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সন্তানরা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে, ইয়া আল্লাহ, নিজের জীবন বিলিয়ে দিতে পারে, আল্লাহ, সে তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে বিগত জুলাই আগস্টে, আল্লাহ, তাদেরকে তুমি কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে শহীদ আকবরী মর্যাদা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহ পাকে সওয়াব বখশিশ করো আল্লাহ। আল্লাহ, মরহুম আরাফাত রহমান কোকোর রুহ পাকে সওয়াব বখশিশ করো আল্লাহ। ইয়া আল্লাহ, 71-এর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে, আল্লাহ, তাদের সকলের রুহ পাকে সওয়াব বখশিশ করো আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا.